দুর্ভাগ্যকর এক ঘটনা যা আমাদের শহরেই আরজি করে ঘটেছে। সাধারণ নাগরিক হিসাবে আমার প্রতিবাদী ছন্দ মুক্ত সমাজ। নারী কেন ভোগের বস্তু, পুরুষ কেন অসুর? ক্রাইমের সাথে যুক্ত যারা, তারা রাজনীতির ভাসুর। কেড়ে খাওয়ার ইচ্ছে সদাই, শক্তির অপব্যবহার, প্রকৃত দোষীকে রক্ষা করা এ কেমনতর বিচার। কিসের লোভে মনুষ্যত্বের জলাঞ্জলি দিয়েছেন, অন্যের ওপর অন্যায় করে নিজেকে ভালোবেসেছেন। শক্তি আছে যার হাতে, সেই যদি হয় অপরাধী, কি বা বিচার মিলবে তাতে, শুধু বজায় রাখতে গদি। রাজনীতি নোংরা নয়, আমাদের বিচারধারাই জঘন্য। নিজেরটুকু হলেই হবে, আর নিপাত যাক অন্য। ভাবুন, বুঝুন, জানতে পারবেন কেন ক্রাইম হচ্ছে। লোভের তরে শক্তি নষ্ট, উপর মহল ব্যর্থতাই সাধারণ মানুষ ভুগছে। সবাই কিন্তু দোষী নয়, তবে দোষীকে যে রক্ষা করে সেও তো দোষী হয়। যাদের হাতে শক্তি আছে তারাই করে দুর্নীতি। প্রতিবাদ করতে গেলে নিজেরই হবে বিশাল ক্ষতি। শক্তির ওপরেও শক্তি থাকে, সেই শক্তি জাগুন। অপরাধ সবার জন্য সমান, শুধু একটিবার ভাবুন। চুরি যদি অপরাধ হয়, তবে ভিতরের চোর কেউ দেখুন, কেউ পাবে না ক্ষমা, দৃঢ় প্রতিজ্ঞা রাখুন। তবেই হবে মুক্ত সমাজ, ভালোবাসায় গড়া, আপনার আমার প্রত্যেক সবার নতুন সমাজ গড়া। প্রকৃত দোষী শাস্তি পাক, এটাই শুধু চাই। এমন শাস্তি হতে হবে যেন অসুরেরা ভয় পায়। আমি নিজেকে বাদ না রেখে সকলকেই বলছি, শক্তির অপব্যবহার করবেন না। কেননা দুর্নীতি আপনাকে মহারাজ বানিয়ে দিলেও একদিন না একদিন টেনে নিচে নামিয়ে নিয়ে আসবেই আসবে।
কিন্তু অন্যকে ভালোবাসতে গিয়ে নিজে যদি গর্তেও পড়ে যান, তবুও আপনাকে রক্ষা করতে হাজার হাজার হাত এগিয়ে আসবে। জ্ঞানের কথা নয়, এটাই বাস্তব। ভালোবাসা দিয়ে যা হয়, হিংসায় তা হয় না।